একদিকে পীরের মাজারে প্রার্থনা, অন্যদিকে গঙ্গার আরাধনা। সম্প্রীতির কেন্দ্র হুগলির আলুর দমের মেলা। শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছেন, বই মেলা শুনেছেন, অনেক কিছু মেলাই শুনেছেন, কিন্তু আলুর দমের মেলা তা বলে বেশ কয়েক দশক ধরে মকর সংক্রান্তির দিনে জান্দা গ্রামে যে মেলা বসে তা আলুর দমের মেলা হিসেবেই পরিচিত। হুগলিবাসীদের কাছে প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো এই মেলা পরিচিত সম্প্রীতির মেলা হিসেবে। বই মেলা, মিলন মেলা থেকে শুরু করে ফুলের মেলা, খাদ্য মেলা, হরেক রকম মেলার সম্ভার রয়েছে বাংলায়। কিন্তু আলুর দমের মেলা, এমন মেলার কথা কি কেউ কোথাও শুনেছেন? আজগুবি মনে হলো কথাটা কিন্তু সত্যি। পৌষ সংক্রান্তি উপলক্ষে জমে উঠেছে হুগলির আলুর দমের মেলা। আর সেই মেলাতেই যোগ দিতে সোমবার সকাল থেকে হাজার হাজার মানুষ ভিড় জমিয়েছিলেন হুগলির জাঙ্গিপাড়া থানার রাজবলহাট গ্রাম পঞ্চায়েতের জান্দা গ্রামে। বেশ কয়েক দশক ধরে মকর সংক্রান্তির দিনে জান্দা গ্রামে যে মেলা বসে তা আলুর দমের মেলা হিসেবেই পরিচিত। হুগলিবাসীদের কাছে প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো সেই মেলা পরিচিত সম্প্রীতির মেলা হিসেবে। এই মেলার একদিকে চলে পীরের মাজারে মুসলিম ধর্মাবলম্বীদের প্রার্থনা এবং অন্যদিকে একই চত্বরে আরাধনা করা হয় দেবী গঙ্গার। মেলা উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও প্রশাসনের তরফ থেকে একাধিক পদক্ষেপ করা হয়েছিল। মেলায় চুরি ছিনতাইয়ের মতো ঘটনা এড়াতে মোতায়েন করা রয়েছিল পুলিশ প্রায় মেলা প্রাঙ্গণে। ইতিমধ্যে মেলা পাট পরিদর্শন করে দেখেছিলেন হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার লালটু হালদার। পঞ্চায়েতের তরফেও মেলায় আগতদের জন্য একাধিক সেবামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। মেলা প্রসঙ্গে স্থানীয় বাসিন্দা দিলীপ পাত্র বলেন, শোনা যায় এই মেলা যখন শুরু হয় তখন কয়েকজন মাত্র দামোদরে স্নান করতে আসতেন। খাবার হিসেবে আলুর দম এবং মুড়িও খেতেন। আস্তে আস্তে বড় হতে হতে এই মেলা তো বড় হয়ে গেছে। দামোদরের তীরে আগে পীরের গানও হতো। বছর চল্লিশ হলো এখানে গঙ্গা আরাধনা শুরু হয়েছে। স্নান করে এসে সবাই আলুর দম খায় বলে আলুর দমের মেলা হিসেবে পরিচিত। তবে পুরনো আলুর দম কেউ খান না, সবাই নতুন আলুর দমই খান।